বুধবার বিকেল থেকে আবার ব্লগটা শুরু করেছি। তো দুপুরে ব্লগটা শেষ করেছিলাম সকাল থেকে, আবার এই যে দেখো বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। তো বিকেলে এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি মেলায়। তো মানে চলো বিসর্জন, তো সেটা দেখতে যাচ্ছি, মেলা ঘুরতে যাচ্ছি। তো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো সকাল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম ওটা দুপুর পর্যন্ত শেষ করে দিয়েছি। তো তারপর এখন এই যে সবাই মিলে যাচ্ছে, তো এখন ভ্যানে করে যাচ্ছি। তো আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, মানে 3-4 মিনিট আর কি, 3-4 মিনিট বলছি, 10 মিনিট মতো লাগে ভ্যানে করে যেতে। তো তোমরা অবশ্যই নাম শুনে থাকবে খোকসা কালীবাড়ি। এটা ঐতিহ্যবাহী পূজা, অনেক বহু বছর আগে থেকে হয়ে আসছে কালী পূজা। তো সবাই এই মানে Bangladesh এ, পুরো Bangladesh এ থেকে এখানে আর কি সবাই আসে। তো অনেক নাম করার আর কি খোকসা কালী পূজা। তো অনেক সুন্দর মেলা, অনেকটা জায়গা, প্রচুর লোকজন, মানে অনেক বড় মেলা। তো তারপর আমরা যে দেখো নদীর ঘাটে চলে আসছি। তো মন্দিরের সাথেই নদী, এটাকে বলে গড়াই নদী। তো মন্দিরের সাথেই নদী, নদীতে চলে আসছিলাম। তো এখনও আর কি মা কালীকে আর কি ভাসানের জন্য আর কি নদীর ঘাটে নিয়ে আসা হয়নি। তো এখনও মন্দিরেই আছে। তো মামামের বাবা বললো চলো আমরা মন্দির থেকে ঘুরে আসি আর মেলা থেকেও একটু ঘুরে আসি। তো এই জন্য মেলায় চলে আসছে। আর এই যে দেখো ঠাকুর এখনও মানে বের করেনি, তো মন্দিরের গেটের কাছে আছে, তো একটু পরে বের করবে আর কি, যেহেতু আমাবস্যা। তো আমাবস্যা না ছুটলে তো আর মাকে বের করতে পারবে না, আমাবস্যাটা ছুটলে তারপর মাকে বের করবে। তো আর জানো তো আজ না বিসর্জন হতে হতে রাত হয়ে গিয়েছিলো। তো এরকমটা কখনো হয় না, যেহেতু আমাবস্যা সারেনি এই জন্য তো অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো এখন আমরা মেলার মাঠের পেছন সাইডের দিকে আসছি। তো এদিকে এই যে মানে সমস্ত আর কি খেলনা বলতে এই যে এখানে নৌকায়, এই নৌকায় ওঠা, তো আমরা উঠেছিলাম নৌকায়, তোমরা দেখতেই পারবে। তারপরে যে মামাম সোনা এখন এই যে ঘোড়ায় উঠছে। তো এদিকে নাগরদোলনা আছে, নৌকা, তারপরে আরও অনেক কিছু এসেছে। তো বাচ্চাদের খেলা, তো অনেক কিছু এসেছে মেলায়। আর এই যে দেখো আমার মামাম সোনা এখন এই যে ঘোড়ায় উঠেছে, তো কেউ তো ভীষণ মজা করছে। ও জানো তো ওই ঘোড়ায় উঠছে, তারপর নৌকাতে উঠছে, তারপর আবার বলছিল বাবা নাগরদোলনায় উঠবো। নৌকাতে উঠে তো একটু ভয় পাচ্ছিলো। আর জানো তো আমার বোন তো নৌকায় উঠে মানে অনেকটাই অসুস্থ হয়ে গিয়েছিল, তো ওর খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, মানে প্রথমবার উঠছে তো অনেকটাই ভয় পেয়ে গিয়েছিল। তো আমার সেমন একটা কিছু হয়নি, কিন্তু আমার জানো তো মামামের জন্য খুব টেনশন হচ্ছিলো, কিন্তু আমার মামাম সোনা একদমই ঠিক ছিল। আর এই যে দেখো তোমাদেরকে বলতে বলতে মাকে বেরও করে দিয়েছে। এখন এই যে রাস্তা দিয়ে নদীর ঘাটে নিয়ে যাচ্ছে, তো আমরাও চলে আসছি নদীর ঘাটে। তো নৌকাতে আমরা পরেই উঠবো, মানে বিসর্জন দেখে তারপর মেলার মধ্যে যাব, তারপরে মা আর কি নৌকায় উঠবো। তো দেখো এখন কত মানুষ।
কত মানুষ নদীর ঘাটে, যখন প্রথম আসলাম তখন এত মানুষ ছিল না। তো ওই যে দেখো মাকে আস্তে আস্তে নদীর একদম ধারে নিয়ে যাচ্ছে, তারপরে হবে বিসর্জন। আর এই যে দেখো কত লাইট, যেহেতু রাত হয়ে গেছে তো লাইটের আলোতে আর কি মাকে বিসর্জন দেওয়া হবে। তো এই প্রথম হয়তো দেখছি এভাবে রাত হয়ে গেল। তো আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা সময় দাঁড়িয়েছিলাম নদীর ঘাটে। তো আমার এবার জানো তো কালী পুজোটা অনেক মানে ভীষণ ভীষণ ভালো কাটছে। তো এভাবে কখনো ঘোরাফেরা হয় না। তো যেহেতু মামার বাবা আসছিলো তো এই জন্যই আর কি অনেক মজা হয়েছে। আর দাদা বৌদি ছিল, তো সবাই মিলে এবার কালী পূজাটা ভীষণ ভীষণ ভালো কেটেছে আর কি। তো মার কাছে বলি মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবাই যেন সুস্থ থাকে, আর এভাবেই যেন সবাই আনন্দ মজা করেই কাটাতে পারে। আর আমরাও যেন প্রতি বছর মায়ের আশীর্বাদে যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, তো এই আশীর্বাদই করি। আর মা যেন সবাইকে ভালো রাখে, প্রতি বছর যেন মাকে এভাবে দর্শন করতে পারি। তো এই যে দেখো বিসর্জনও কমপ্লিট হবে, তো একটু পরেই বিসর্জনটা হয়ে যাবে। অনেকটাই রাত হয়ে গিয়েছিল, যেহেতু নদী মানে উপর থেকে নিচের দিকে নামতে অনেকটাই মানে খাড়া ঢাল, তো এই জন্য নামাতে একটু কষ্ট হয়। আর এই যে দেখো এখন মার বিসর্জনটা হয়ে যাচ্ছে। মানে মার বিসর্জনের সময় জানো তো ভীষণ কষ্ট হচ্ছিল, কেমন যেন একটা মানে কি বলবো তোমাদেরকে বোঝাতে পারবো না, তো ভীষণই কষ্ট হচ্ছিল। তো মা আসছে বছর আবার হবে। তো এই যে এখনই হয়ে যাবে বিসর্জন। তো বিসর্জন দেখে আমরা আবার মেলার মাঠে যাব, তো ঘোরাফেরা করব, কেনাকাটা করব। যেহেতু আমরা মানে পরে কালই বাড়ি চলে যাব, তো শ্বশুর বাড়িতে চলে যাব, তো এই জন্য আর কি মানে সবার জন্য কিছু কেনাকাটা করব। তো এখন আমরা মেলার মাঠে যাব, তারপর ফুচকা খাওয়া দাওয়া তো এগুলো করব। তো এখন এই যে দেখো আমরা নৌকায় ওঠার জন্য নৌকায় বসেও পড়েছি। তো আমি, মাম্মাম, তারপর মাম্মার বাবা, আমার বোন, তো আমরা সবাই উঠেছিলাম। তো তারপর এখন এই যে ফুচকা খেতেও চলে আসছি। তো মা, আমার বোন তো মানে নৌকায় উঠে খুবই অসুস্থ হয়ে গিয়েছিল, তোমরা দেখতেই পাবে আমার মায়ের এই যে কোলের মধ্যে এভাবে শুয়ে আছে। তো আমরা এখন ফুচকা খাচ্ছি। তো বোন আর কি ফুচকাটা খায়নি, ও ফুচকাটা ভীষণ পছন্দ করে, কিন্তু মানে শরীরটা যেহেতু খারাপ সেই জন্য আর কি ফুচকাটা খেতে পারেনি। হ্যাঁ, তো এখন ওই যে আমি, মাম্মাম সোনা, তারপর বৌদি, তো সবাই মিলে এখন বসে ফুচকা খাচ্ছে। আর এই যে দেখো আমার মাম্মাম সোনাও ফুচকা খাচ্ছে। আমার মাম্মাম সোনা জানো তো ফুচকাটা ভীষণ পছন্দ করে। তারপর সবার জন্য কেনাকাটা করে বাড়িতেও চলে আসছিলাম। তার পরের দিন এই যে দেখো শ্বশুর বাড়িতেও চলে আসছি। তো পরের দিন আর বাবার বাড়িতে ব্লগ করা হয়নি। তো আসার পথে এই যে মামার বাবা মাছও নিয়ে আসছিলো কিনে। তো এই যে মাছ কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেবো আর কি। আর রাতে রান্না বান্না, তো মায়ের রাতে রান্না বান্না করেছিল।
এখানে ছিল কাতল মাছ, সিলভার কাপ মাছ আর এই যে বাটা মাছ, তো এগুলোই কেনা হয়েছিল। তো এটা তার পরের দিনের ব্লগ। তো ছোটো ছোটো একটু ভিডিও করে রেখেছিলাম। তো এখানে আমি রান্না করছিলাম, বাটা মাছের চচ্চড়ি করব, তারপর কাতল মাছের তরকারি রান্না করব আর লাউ শাকটা রান্না করব। তো এই যে বাটা মাছ এখন লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। তো আজ মামামের বাবা চলে যাবে। তো এটা হলো শুক্রবারে। তো সেই দিন মামামের বাবা চলে গিয়েছিল বিকেলে। আর এই যে দেখো বলেছিলাম আমাদের মানে ছাদে ঘর ওঠানো হবে, তো ছাদে আর কি ঘর ওঠানোর কাজ হচ্ছে। আর মামাম সোনাও এখানে গিয়ে কি অবস্থা করেছে দেখতেই পারছো। আর যে রান্না বান্না সমস্তটা কমপ্লিট। আর তারপর দুপুরের দিকে মা পিঠা বানিয়েছিল মামামের বাবার জন্য, মামামের বাবা মানে নিয়ে যাবে আর কি, তো এই জন্য বানিয়েছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।